আত্মশুদ্ধি, আত্মসংযম, দুইয়ানর নাম রোজা। দুইয়ানর নাম কি হঅ না? রোজা। আত্মশুদ্ধি, আত্মসংযম। এক্কান এই যে শারীরিক শরীরর কন্ট্রোল অই যাইবো। যারার ফেট মোটা, রোজার দ্বারা ফেট ছোট অইবো। <clears throat> যারাত্তে লিভার সমস্যা, রোজার দ্বারাই লিভার ঠিক অই যাইবো। বুঝুন না হতা? যারা বিড়ি হইন্না আছে, বিড়ি ছাড়ি ন ফারের, অয় না? রোজার দ্বারা ইবা আল্লাহকে বিড়ির টক যাইবো গই। বিড়ির টক? ও এনে বিড়ি ছাড়া চলি ন ফারে, কি রোজার মধ্যে বিড়ি ছাড়া কেনে চলে? বুঝুন না কথা? আত্মসংযম, আত্মশুদ্ধি। শরীর ঠিক অই যাইবো গই, ফেট ছোট অই যাইবো গই, অভ্যাস খারাপ অভ্যাস যাইবো গই। এতল্লাই ইবারে হদ্দে আত্মসংযম, শারীরিকভাবে কি অইবো? ভালা অই যাইবো, শারীরিক সুস্থ অই যাইবো। ও বুঝুন, এই বুড়ো ইবা কে চাইলে, আমি কেন দাদা? হ্যাঁ, এনে মানুষ নয়, কে চায়? লাল ভাত এস্তু আর খালাস, এ কেন চাইবে? আর মিথ্যা সব, হ্যাঁ। 2 নম্বর আত্মসংযম, মানে রুহ ঠিক অইবো। কি অইবো হঅ না? রুহ ঠিক অইবো। এতল্লাই হাদিসত কি আছে? আইয়ুমুশ শাবাব আলজিম আলাইকুমুস সাওম। হাদিসের কিছু অংশ। ও জোয়ান অল, যারা মনরে কন্ট্রোল গরি ন ফারর, ওইতরে বউ উজু মন যারগই, ওইতরে মেয়েফুয়া উজু মন যারগই, অয় না? ওয়াজে নোয়ার, কালামে নোয়ার, এইল্লা মানুষ যারা যুবক, তারা রোজা রাখো, রোজার দ্বারা তোঁয়ার নফস ঠিক অই যাইবো, অয় না? ও মাতো না, হঅ না। আত্মশুদ্ধি, আত্মসংযম। রুহ ঠিক গরিবেল্লাই রোজা। রুহ ঠিক গরিবেল্লাই কি? যারাত্তে ডায়াবেটিস আছে, যারাত্তে কি আছে হঅ না? আশা গরি এই তারা যদি রোজা ঠিক মতো রাখে, একবারে ও আসল রোজার মধ্যে বেশ খায় মাইনষে। দিনে যা ন খায়, আল্লাহু আকবার, এই সনা কি হজম গরের আল্লাহ জানে। ন মগরিবর বাদে বইস্যে যে ও, আল্লাহ, হমত 1 কেজি ন তুইল্লি চানা বুট। ইয়ার বাদে মিহিদানা, আমিত্তি, জিলাপি, ফ্রুট, হঅ না মাতো না, ফেঁয়াজু। তারপর আবার এশার নমাজ ফরি খাই, এসকাইয়েরে। আবার ফোঁয়াইতে। এতল্লাই যারা তারাবি ফরিবার খেয়াল, ইতারা খানা ন খাইবে। তারাবি ফরি হালকা খাইবে, সবজি দুয়ো ভাত। অথবা একবার ন খাইতে আরো ভালা। ন খাই ন মরে, খাইয়েরে মইজ্জে যে। ন খাইয়েরে মরি গিয়ে যে কে আছে না রে? কিন্তু খাইয়েরে মইজ্জে যে আছে। গোস্ত খাইতে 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 স্ট্রোক গইজ্জে। আর এরে ফেটে হজম ন অয় উনি করি স্ট্রোক গরিলি। বুঝুন না কথা? আত্মসংযম, আত্মশুদ্ধি। এই ডায়াবেটিস ওয়ালা যদি ভাত ন খায়, শুধু ইফতার গরি সেহরি খায়, ওষুধ কম অইতো ন। মাতো না বা।
আত্মসংযম। রোজা রাখতে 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 মানুষ অয় না, এজাবত এনাবত ইলাল্লাহ অই যায়গই। রোজা থাকতে থাকতে শাহওয়াত কমি যায়গই। শাহওয়াত কমি যাওয়ানোর দ্বারা নফস ইবে গুনাহ গরিবাল্লাই আর হুকুম ন গরে। অয় না? আল্লাহ এই রোজা দুইজনের নাম আত্মশুদ্ধি, পেট কন্ট্রোল গরন, মুখ কন্ট্রোল গরন, শরম জাগা কন্ট্রোল গরন নাম রোজা। বুঝুন না কথা? সূর্য উঠনত্তুন সূর্য ডুবন পর্যন্ত, সূর্য উঠনর আগত্তুন সূর্য ডুবন পর্যন্ত। আলা আইয়ো, ইবা তোঁয়ার ফেটর রোজা। সেইর খাই ইবা কি রোজা? ফেট। ফেটে রোজা রাইক্কে দে। ফেটে যেইল্লে রোজা রাইক্কে, দিনভর কিছু ন হঅ, তোঁয়ার চোগও রোজা রাখে, তোঁয়ার হানও রোজা রাখে, তোঁয়ার নাকও রোজা রাখে, তোঁয়ার জবানও রোজা রাখে, তোঁয়ার আতও রোজা রাখে, তোঁয়ার ঠেংও রোজা রাখে, তোঁয়ার অঙ্গ প্রত্যঙ্গ বেয়াগ্গিন রোজা রাখে। তারপর রোজা রইয়ো, নমাজ ন ফরো। রোজা রইয়ো, মিছা হতা হইয়ো। রোজা রইয়ো, অয় না, উনা বেইচ্চো। রোজা রইয়ো, গিবত গইজ্জো। রোজা রইয়ো, চোখ দিয়েরে অশ্লীল, অশ্লীল উলঙ্গ ফরা নেকেড ছবি চাইয়ো। অয় না? রোজা রাইক্কো, আতে তাস খেলা খাইয়ো, ইয়াবা ট্যাবলেট খাইয়ো, নিশা জাতীয় খাইয়ো, গাঁজা, এই, অয় না, কি হয় যে গাঁজা, গাঁজা খাইয়ো, ন? রোজা রইয়ো, গান ফুইন্নো। রোজা রইয়ো, অয় না, হঅ না, এই গান ফুইন্নো। হইলে আল্লায় ফরমায়, ও বন্দা, তুই যেইল্লে রোজা আছিলি, তোর চোগও রোজা আছিল, তোর হানও রোজা আছিল, তোর জবানও রোজা আছিল, তোর আতও রোজা আছিল। ও বন্দা, তুই যখন নাকি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রোজা ভাঙ্গস, কেয়ামতর মাঠর মধ্যে এই রোজায় তোঁয়ার হনো কামত ন আইবো, এই রোজা হনো কামত ন আইবো। কইল্লে, ও, উগ্গা মানুষ চোখ নাই, উগ্গা মানুষ হান নাই, উগ্গা মানুষ নাক নাই, উগ্গা মানুষ জিলকা নাই, উগ্গা মানুষ হাত নাই, উগ্গা মানুষ ঠেং নাই। ইয়ে মানুষ কামত আইবো না? এইল্লে মানুষ ইবা অনত্তু নুয়ান বালা ন আছিল, মাতো না। ইয়ে যে মানুষ রোজা রাইক্কে, আল্লাহু আকবার, নামাজ ফরজ আদায় ন গরে, রোজা যেইল্লে ফরজ, নামাজ এইল্লে ফরজ। রোজা যেইল্লে ফরজ, হঅ না, নামাজ এইল্লে ফরজ। হনো মানুষ রোজা রাইক্কে, নামাজ ন ফরে, হনো মানুষ রোজা রাইক্কে, মিছা হতা হইয়ে, হনো মানুষ রোজা রাইক্কে, চুরি গইজ্জে, হনো মানুষ রোজা রাইক্কে, গাঁজা খাইয়ে। কেয়ামতর মাঠর মধ্যে আল্লায় হইবো যে, ফেরেশতা অলর মাধ্যমে ফেরেশতা অলে হইবো যে, ও মুসলমান, তুঁই রোজা ন আছিলে, তুঁই উয়াস আছিলা।
তুই কি আছিলে হ? উয়াস আছিলে যে। রোজা রাখিয়েরে যদি তুই নমাজ ন ফরস, রোজা যেইল্লা ফরজ, <coughs> নমাজ এইল্লা ফরজ। রোজা রাখি যদি মিছা হতা হইয়ো যায়, জুলুম গইজ্জো যায়, গিবত গইজ্জো যায়, ক্রিটিসাইজ গইজ্জো যায়, আল্লায় মানা গইজ্জে এইল্লা হাম গইজ্জো যায়, কিয়ামতর মাঠর মধ্যে আল্লাহ হইবো যে, ও বন্দা, তুই উয়াস আছিলে, রোজা ন আছিলা। হইল্লা গরিবো হঅ ইয়া? হঅ না। রোজা তো থাকিবে।